প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পাঁতিহাল নবারুন অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে আট দলীয় ভেটারেন্স ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আজ তার শুভ উদ্বোধনী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক উদ্বোধন হবে। তার পূর্বে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো মাঠের ছবিটা একদম চারিদিকে ঘুরিয়ে একবার দেখাবার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পাঁতিহাল নবারুন অ্যাথলেটিক ক্লাবের মাঠে। অনুষ্ঠিত হতে চলেছে আট দলীয় ভেটারেন্স নকআউট ফুটবল প্রতিযোগিতা, যার প্রথম খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। রুদ্রপুর ভাইবোন সমিতি বনাম ভেটারেন্স ক্লাব সেন্ট্রাল হাওড়া, এই দুটি দলের মধ্যে দিয়ে আজকের প্রথম খেলা।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। এই মুহূর্তে আমরা রয়েছি পাঁতিহাল নবারুন অ্যাথলেটিক ক্লাবের খেলার মাঠে, যেখানে আট দলীয় ভেটারেন্স ফুটবল খেলার যে আয়োজন করা হয়েছিল, আজ তার প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা মুখোমুখি হয়েছেন রুদ্রপুর ভাইবোন সমিতি বনাম ভেটারেন্স অফ সেন্ট্রাল হাওড়া। আমাদের ডান দিকে রয়েছে রুদ্রপুর। রুদ্রপুর কিক আপ করে খেলা শুরু করলেন। আজকের ম্যাচ রেফারি অষ্ট মান্না, তিনি বাঁশির মাধ্যম দিয়ে শুরু করে দিলেন প্রথম অর্ধের খেলা।
দর্শকদের সুবিধার্থে এবং সকল খেলোয়াড়ের সুবিধার্থে জানিয়ে দেওয়া হবে হচ্ছে যে এই খেলাটিতে অফসাইড নেই এবং পরিবর্তন রানিং হবে, খেলা চলাকালীনই হবে, পরিবর্তনের জন্য খেলা দাঁড়ানো নেই।
ব্লু রঙের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি এবং সবুজ হলুদ রঙের জার্সি পরিহিত হাওড়া। আমরা খুবই সংক্ষেপে বলবো রুদ্রপুর এবং হাওড়া, রুদ্রপুর ব্লু এবং হাওড়া হলুদ।
শুরুতেই আক্রমণ রুদ্রপুরে, দূরপাল্লার শট, অসাধারণ শট, খুব সুন্দর শটটি মেরেছিলেন তার, সেক্ষেত্রে কিন্তু সেভ দেওয়ার ক্ষেত্রেও হাওড়ার গোলকিপার প্রস্তুত ছিলেন একদম। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা রুদ্রপুর, বাধা দিলেন হাওড়ার খেলোয়াড়রা। ফাউল, ফ্রি কিক থেকে খেলা শুরু করলেন। এবার পাল্টা আক্রমণে যাবে কি হাওড়া? না, ভুল করলেন, বল জমা পড়ে গেছে রুদ্রপুরের খেলোয়াড়দের কাছে। আবারও আক্রমণে রুদ্রপুর, তবে বাধা দিলেন। আবারও আক্রমণে রুদ্রপুর, একে অপরকে দিয়ে ভুল পাস করে ফেললেন। এক্ষেত্রে পাল্টা আক্রমণে যাবে কি হাওড়া? না, ভুল পাস করলেন হাওড়ার খেলোয়াড়রা। থ্রোইন, আক্রমণে হাওড়া, ভুল পাস, থ্রোইন। আবারও আক্রমণে রুদ্রপুর। রুদ্রপুর দেখা যাক শেষমেশ কি হয়। এখনও কিন্তু নিজেদের নিয়ন্ত্রণে বল। দিশাহীন শট না মেরেছিলেন, তবে শটটি ঠিক মতো হয়নি। ফাউল। রুদ্রপুর বারবার আক্রমণ তুলে নিয়ে আসছে, দেখা যাক। খুব সুন্দর পায়ের নিচে দিয়ে দিয়েছেন, তবে প্রস্তুত ছিলেন হাওড়ার গোলকিপার।
ইউটিউব চ্যানেল জেলা ফুটবলে রাত্রি নটায় চোখ রাখুন। রাত্রি নটায় ইউটিউব চ্যানেল জেলা ফুটবলে এই খেলাটি পুনঃসম্প্রচার হবে।
আক্রমণে আবারও রুদ্রপুর, দেখা যাক। রুদ্রপুর কিন্তু বারবার আক্রমণ তুলে নিয়ে আসছে, শেষমেশ কি হয়। ইনকাট সাইড ঢুকেছিলেন, তবে নিয়ন্ত্রণে রাখতে পারলেন না বল। পাল্টা আক্রমণে হাওড়া চলেছেন, হাওড়া গোলমুখী আক্রমণ, হাওড়া মেরেছেন, তবে প্রস্তুত ছিলেন রুদ্রপুরের গোলকিপার। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন হাওড়া, গোলকিক। আবারও রুদ্রপুর আক্রমণ এসেছে, ওখান থেকে মাইনাস, বল কি পাবেন? হ্যাঁ, বল ধরেছেন, আবারও মাইনাস, খুব সুন্দর বল ক্লিয়ার করলেন। আবারও রুদ্রপুর। রুদ্রপুর কিন্তু বলাই চলে অনেকটাই চেপে ধরেছে হাওড়াকে। দেখা যাক শেষমেশ কি হয়।
আবারও আক্রমণে রুদ্রপুর, রুদ্রপুর মুহুর্মুহুর আক্রমণ, ও অল্পের জন্য বার উঁচিয়ে বাইরে, গোল কিক। এখনো গোল আসেনি, খেলার ফলাফল গোল শূন্য অবস্থায়। গোল কিক থেকে খেলা শুরু হয়ে গেছে। গোল পাস, আবারও রুদ্রপুর, তেড়ে ফুড়ে আক্রমণে রুদ্রপুর, ব্যাক পাস, আবারও একটি দূর থেকে শট মেরেছিলেন। খেলাটি পরিচালনা করছেন অষ্টম মান্না, দুই সহকারী রেফারি হলেন বাবলু বাগ এবং বাবলু মাল। আবারও আক্রমণে রুদ্রপুর, মাইনাস করেছেন সতীর্থর উদ্দেশ্যে, ওখান থেকে সরাসরি গোলকিপার থ্রোইন। আবারও রুদ্রপুর গোলমুখী আক্রমণ, আবারও ফের সেই খুব সুন্দর সেভ হাওড়ার গোলকিপারের। এখনো আক্রমণে থ্রোইন থেকে খেলা শুরু করে দিলেন আবারও রুদ্রপুর। দেখা যাক রুদ্রপুর কী করে। মেরেছিলেন তবে প্রতিহত হয়ে থ্রোইন, থ্রোইন থেকে খেলা শুরু করেছেন রুদ্রপুর। খেলা যখন থেকেই শুরু হয়েছে রুদ্রপুর কিন্তু মুহুর্মুহুর আক্রমণ করেই চলেছে, যদিও এখনো গোল আসেনি। রুদ্রপুর বারবার আক্রমণ তুলে নিয়ে আসলো, কিন্তু গোলের দরজা এখনো খুলতে পারেনি। দেখা যাক শেষমেশ কি হয়। এবার আক্রমণ এসেছে হাওড়া, বল নিজে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, আক্রমণে হাওড়া, হাওড়া, ও হাওড়া প্রায় গোলের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু গোল তুলে নিয়ে আসতে পারল না। এই মুহূর্তে আমরা রয়েছি পাঁতিহাল নবারুন অ্যাথলেটিক ক্লাবের মাঠে। আবারও আক্রমণ হাওড়ার, ফাউল।
রুদ্রপুর আক্রমণে কর্নার, কর্নার থেকে খেলা শুরু করেছেন, খুব সুন্দর হেড করেছিলেন। রুদ্রপুরের স্টপার উঠে গিয়েছিলেন হেড করার জন্য। গোলকিক গোলকিক থেকে খেলা শুরু করলেন হাওড়া। আবারও আক্রমণে রুদ্রপুর। দেখা যাক শেষমেশ কি হয়। রুদ্রপুর বারবার আক্রমণ তুলে নিয়ে আসলো, গোলের দরজা কিন্তু খুলতে পারেনি এখনো রুদ্রপুর। প্রতিহত করে পাল্টা আক্রমণে হাওড়া। হাওড়া চলেছেন, দেখা যাক, বাধা দিচ্ছেন ওখানে রুদ্রপুর। কর্নার, আবারও আক্রমণ রুদ্রপুরও, ক্রস পিসে লেগে বল বাইরে চলে গেল। আবারও রুদ্রপুর আক্রমণে। অতিরিক্ত সময়ের খেলা চলছে, প্রথমার্ধের খেলা নির্দিষ্ট সময়ের শেষ, অতিরিক্ত সময়ের খেলা চলছে। আবারও সেই ক্রস পিস, বারবার ক্রস পিস ছুঁয়ে যাচ্ছে রুদ্রপুরের বল। প্রথমার্ধের অতিরিক্ত সময়ের খেলা চলছে, শেষ মুহূর্তের বলা চলে আক্রমণ, যে কোনো সময় রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন। আর বলতে বলতে আজকের ম্যাচ রেফারি অষ্টম মান্না তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলায় ফিরবো আমরা।
দেখলেই বোঝা যায় যারা এসেছেন। তাই আমি আর একবার এই সংগঠনের সমস্ত সদস্যকে এবং আমার যারা গুরুজন এসেছেন সকলকে প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে আমরা প্রার্থনা করি ভালো থাকে, সুস্থ থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল।
আমরা নবারুণ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আমরা ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা দেখলেন বিশিষ্ট প্রাক্তন জাতীয় দলের খেলোয়াড় তিনি তার সংক্ষেপে সুচিন্তিত মতামত তিনি রাখলেন।
অনেক কিছু জানলাম এবং হাওড়া জেলা যে ফুটবলের জগতে ভারতবর্ষের মানচিত্রে একটি বড় জায়গা।
আবারও এরই মধ্যে একটি আক্রমণ রুদ্রপুরের, তবে আক্রমণটি দানা বাঁধল না। বল চলে এসেছে রুদ্রপুরের অর্ধে, গোলকিপার তালুবন্দি করে সতীর্থের উদ্দেশ্যে দিলেন। আক্রমণে রুদ্রপুর, দূরপাল্লার শট, বল বাইরে। গোলকিক থেকে খেলা শুরু করেছিলেন বল আক্রমণে আবারও এসেছে রুদ্রপুর। থ্রোইন, ফাউল, ফ্রিকিক থেকে খেলা শুরু করেছিলেন, বল দিশাহীন পাস হয়, আবারও বল পেয়ে যায় রুদ্রপুর ভাইবোন সমিতি। আক্রমণে রুদ্রপুর ভাইবোন সমিতি, গোলমুখী আক্রমণ, তবে বাধা দিলে থ্রোইন। এই ভেটারেন্স খেলাকে উন্মাদনার ফুটবল প্রেমীদের মধ্যে কিন্তু রয়েছে, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। মাঠের চারিদিক কিন্তু দর্শকে পুরো ভরে উঠেছে। বারবার আক্রমণ তুলে নিয়ে আসলো, আক্রমণের ফল কিন্তু এখনো পায়নি রুদ্রপুর ভাইবোন সমিতি। এবার আক্রমণে হাওড়া, হাওড়া ভেটারেন্স বল নিয়ন্ত্রণে রাখতে পারল না, আবারও বল নিয়ন্ত্রণে নিয়েছেন রুদ্রপুর। কর্নার হয়ে গিয়েছিল, কর্নার থেকে খেলা শুরু করলেন, তবে গোল কিক হয়ে যায়। বল নিয়ন্ত্রণে রাখতে পারল না, আবারও বল নিয়েছেন রুদ্রপুরের খেলোয়াড়রা। রুদ্রপুর আক্রমণে, দেখা যাক গোলের দরজা কি খুলবে রুদ্রপুর। বাম দিক থেকে ডান দিক একে অপরকে দিয়ে আক্রমণ সানাবার চেষ্টা রুদ্রপুর, এখনো ন নম্বর জার্সিধারী। দেখা যাক, ও ও অল্পের জন্য বলটি যদি নিতে পারত রুদ্রপুরের খেলোয়াড়টি, হয়তো গোলের দরজা খুললেও খুলতে পারত। বল চলে এসেছে রুদ্রপুরের অর্ধে, ওখানে গোলকিপারের কাছ থেকে স্টপার, স্টপার থেকে সাইড ব্যাককে দিয়েছেন, সাইড ব্যাক ধীরে ধীরে উঠছেন, একদম খেলাটা ডান দিকে ঘুরিয়ে দিল।
আবারও আক্রমণে ভুল পাস হয়ে গেল, বল জমা পড়ে গেছে হাওড়া ভেটারেন্স খেলোয়াড়দের কাছে। হাওড়া ভেটারেন্স লম্বা বল তুলে দিয়েছেন, খুব সুন্দর শট মেরেছিলেন, তবে বার উঁচিয়ে বাইরে, গোলকিক। আবারও ব্যাকশট থেকে খেলা শুরু করেছেন। আক্রমণে রুদ্রপুর, আক্রমণে হাওড়া। দেখা যাক হাওড়া আক্রমণে চলেছে, বল কি পাবেন? থ্রোইন লম্বা থ্রো করেছেন, দেখা যাক শেষমেশ কি হয়। আবারও থ্রোইন, ফ্রি কিক হয়েছিল, ফ্রি কিক থেকে খেলা শুরু করবেন। বল পাল্টা আক্রমণে রুদ্রপুর, দেখা যাক রুদ্রপুর আক্রমণে এসেছে আবারও। আক্রমণে রুদ্রপুর, রুদ্রপুর নিজেদের মধ্যে বেশ কয়েকটি পাস খেলে নিয়েছেন। ফাউল, ফ্রিকিক থেকে খেলা শুরু করেছেন। আবারও রুদ্রপুর, দেখা যাক শেষমেশ গোলের দরজা কি খুলবে না। বল গোলকিপার নিয়ন্ত্রণে নিলেন, নিয়ে সতীর্থকে দিলেন। আবারও নিয়ন্ত্রণ হারালো হাওড়া। কখনো হাওড়ার পায়ে, কখনো রুদ্রপুরের পায়ে বল। আক্রমণে হাওড়া, আবারও আক্রমণে রুদ্রপুর, দেখা যাক শেষমেশ এখনও আক্রমণে সাধারণ সেভ করলেন রুদ্রপুর। বারবার আক্রমণ প্রতি আক্রমণ তুলে নিয়ে আসছে রুদ্রপুর। মেরেছেন, খুব সুন্দর কিন্তু সেভ করলেন। প্রায় গোলের কাছাকাছি পৌঁছে গিয়েছিল রুদ্রপুর ভাই বোন সমিতি। কর্নার হয়েছিল, কর্নার থেকে খেলা শুরু করলেন, তবে এবার কিন্তু গোলকিক। আবারও রুদ্রপুর আক্রমণে, রুদ্রপুর থ্রোইন, থ্রোইন থেকে খেলা শুরু করে দিলেন রুদ্রপুর। ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক করে খেলে গোলের দরজা খোলার চেষ্টা করছে, কিন্তু এখনও সেই দরজা খোলেনি। দেখা যাক শেষমেশ কী হয়। আবারও সেভ। ঠিক এর পরেই কিন্তু পরের ভিডিওয় আমরা আসছি দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা নিয়ে। ওই খেলায় মুখোমুখি হবে দি সিটি ক্যালকাটা বনাম মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবে। এই খেলার ফলাফল গোলশূন্য অবস্থায়। দ্বিতীয়ার্ধেরও শেষ মুহূর্তের খেলা বলতে বলতে কিন্তু অবশেষে সেই গোলের দরজা খুলল রুদ্রপুর ভাই বোন সমিতি। ডান দিকে একটি কর্নার থেকে বল মাইনাস করে না, কর্নার থেকে শট করে, সেই হেড করে পোস্টে লেগে গোল হয়। এই মুহূর্তে এই খেলার ফলাফল রুদ্রপুর এক এবং হাওড়া ভেটারেন্স শূন্য।
আর বলতে বলতেই কিন্তু খেলা শেষ, শেষ মিনিটেই কিন্তু গোলটি তুলে নিয়ে আসে। পরবর্তী ভিডিওয়ে দেখা হবে দ্বিতীয় দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, মুখোমুখি হবেন সিটি ক্যালকাটা বনাম মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব।
রুদ্রপুর বন্টন সমিতি এক শূন্য গোলে জয়ী হয়ে সেমিফাইনালে অংশগ্রহণ করার সুযোগ পেল। এরপরের যে দুটি দল।